যে কোনো উপায়ে নির্বাচন বানচাল ও ঢাকা অচলের ছক কষছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। ১৩ নভেম্বর শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ব্যাপক তাণ্ডব চালানো হতে পারে, সেই শঙ্কা করা হচ্ছে। ঢাকায় অন্তত ৫টি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতার কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই ঘটনায় সেনাবাহিনীর এক সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেপ্তার করেছে। গোপালগঞ্জেও একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এই কারণে কিছু সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার উপর নজরদারি জোরদার করা হয়েছে। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। তাদের প্রতিবেদনে বলা হয়, সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্রের চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে ঢুকতে পারে। এছাড়া আগের সরকারের আমলে দলীয় বিবেচনায় দেওয়া অস্ত্রের লাইসেন্সগুলোর মধ্যে অনেকগুলো এখনও জমাই হয়নি। এসব অস্ত্র ব্যবহারের শঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
Style feature, next level, Walton, side by side fridge.
১৩ নভেম্বরের আগের রাত থেকে রাজধানী ও আশপাশে বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে নিরাপত্তা সূত্র। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্ব লিয়াকত আলী শিকদারের। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ সংগঠনের দায়িত্ব থাকবেন সম্রাট। ১২ নভেম্বর সন্ধ্যার পর ছোট ছোট মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনাও রয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। রায় ঘোষণার পর এসব এলাকায় বড় সমাবেশ ও শোডাউনের পরিকল্পনা রয়েছে। বিদেশি ও স্থানীয় সংবাদ মাধ্যমে তা প্রচারের চেষ্টা করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। নিরাপত্তা সংস্থাগুলোর মতে, গত এক বছরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন রায় ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা হতে পারে। তাই সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার সুপারিশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে এরই মধ্যে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রায় ঘোষণার আগে এবং পরবর্তী ৩ দিনকে উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুরে সেনা ও বিজিবি যৌথ টহল দেবে। Amit Hasan Robin, Jugantor news.